যাও। না না, যাও যাও, উঠো, যাও যাও, উঠো। পড়ে গেছে।
এখানে মূলত তিনটা রুম আছে। ডাইনিং রুম, ডাইনিং রুম বিশাল জায়গা, অনেক জায়গা আছে। তো আগে আমাদের যে রুমটা ছিল সেখানে দুইটা রুম ছিল, তো আর নিচে তেমন জায়গা ছিল না, যার আমরা বাইরে যাইতে পারতাম না, এর জন্য রুমটা চেঞ্জ করা হয়েছে। তো এটা হয়েছে আমাদের কিচেন রুমটা, ভালোই। এটা মূলত আমরা পাঁচতলায় নিছি, নিচের কোনো খালি নাই, তো এই জন্য পাঁচতলায় নেওয়া হয়েছে। কিছু করার নাই, আর আশেপাশে কোনো রুমও খালি নাই, উপরে নিতে হবে যেহেতু। তো যদিও উঠা নামাটা অনেক কষ্ট হয়ে যাবে। এটা বেডরুমটা অনেক বড়, আর সব কাজগুলো অনেক সুন্দর করে করা হয়েছে। তিনটা রুম মোট, তিনটা রুমই অনেক সুন্দর, আর ভিতরে বেশ ভালোই জায়গা আছে। এই যে এটা দুই নম্বর রুমটা, এটা হচ্ছে এই রুমে আবার ব্যালকনি নাই, দুই পাশে দুই রুমে দুইটা ব্যালকনি আছে, তো এই রুমে কোনো ব্যালকনি নাই, এটা মাঝের রুম। আর এই পাশেরটা, এটাতে মনে হয় ব্যালকনি আছে, না এটাতেও ব্যালকনি, এটাতেও দেখছি ব্যালকনি নাই। ওই কোন রুমটা ব্যালকনি আছে, তো ওই রুম থেকে, ওই রুমের ব্যালকনি থেকে আমার সামনে স্কুল দেখা যায়। আমরা মূলত স্কুলের পাশাপাশি রুম নিছি, মানে যাতে কাছে, যেহেতু আমি বেশিরভাগ সময় সায়নকে নিয়ে যাইতে হয়, আর যেহেতু সারামণি ছোট, আমার আসা যাওয়াটা খুব কষ্ট হয়ে যাবো, সেই চিন্তা করে আমরা একটু কাছে রুম নিছি।
এখানে পানি দেশ।
তো এই রুমের ব্যালকনি থেকে আমার সামনে স্কুল দেখা যায়, পাঁচ মিনিট লাগবে স্কুলে যাইতে, খুব বেশি একটা দূরে না। রুমগুলো খুব সুন্দর।
এই যে এইখান থেকে শাইন স্কুল দেখা যায়। এই যে ওই সামনে ক্যান্টনমেন্টের ভিতরে এরিয়া সব কিছু দেখা যায়। এই যে এটা হচ্ছে শাইন স্কুলের মাঠ। ওই পাশে এটা না, ওই ডান পাশে বিল্ডিং হচ্ছে শাইন স্কুল, এটা হচ্ছে ওর স্কুলের মাঠ। এটা ক্যান বোর্ডের মাঠ মনে হয়, ওটা পাবলিক না, পাবলিক বোর্ডের মাঠ। যাই হোক, রুমগুলো অনেক সুন্দর।